Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো I hope তোমাদের চলো ব্লগটা দেখতে ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ আমলকি আর বিট, এটা আমার হাজব্যান্ড সকালে ব্রেকফাস্ট ফুড হিসেবে খায় জুস করে। দেন তারপরে এই যে রান্না বান্না রোজকার মতন তোড়জোড় শুরু। ব্যাট হুম আমাদের তো কোনো রান্নার কাজের কোনো রেস্ট নেই, তোমার তোমার কাজ তো করে যেতেই হবে। আর সবাইকে খাওয়াটা নিয়েও আমাদের কিন্তু একটা আর্টস বলতে পারো। আমাদের সবাইকে খাওয়াতে, আমরা রান্না করে সবাইকে খাওয়াতে পেরে কিন্তু অনেক খুশি হয়। এরকম যদি খেয়ে দেয়ে যদি প্রশংসা করে সত্যি অনেক ভালো লাগে। আর আজকে যেহেতু মানডে, সরি মানডে বলছি, আজকে টুইসডে, আজকে মঙ্গলবার। হ্যাঁ, তো আজকে মঙ্গলবার, তা সেজন্যে আজকে চিকেন কষা কষা চিকেন করেছি। হাজব্যান্ড তো অবশ্যই লাঞ্চ নিয়ে যাবে, তো সেজন্যেই ভাবলাম আজকে চিকেন করি। আর চিকেনের পাশাপাশি করেছি এই যে মুগ ডাল। মুগ ডাল ঘন করে করেছি, একটু পাতলা করে নয়, খুব খুব ঘনও নয়, এই মাঝামাঝি করেছি মুগ ডাল। তো মুগ ডাল রেসিপি তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করে বলো। মুগ ডাল কাউরি তেতো হয়ে যায়, কাউরি সেদ্ধ হয় না, কাউরি ভালো লাগে না খেতে। তো এরকম প্রসেসে যদি মুগ ডাল করতে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, ঠিক আছে? তাহলে অবশ্যই কিন্তু মুগ ডালের রেসিপি অবশ্যই ডেফিনেটলি একদিন কিন্তু নিশ্চয়ই শেয়ার করব তোমাদের মাঝে। আর এই যে বেগুন আলু বড়ি দিয়ে রান্না করছি, কি বলতো, এক একটু চিংড়ি মাছ ছিল, তো ছেলেরা তো এরকম তরকারি তো খাবে না, খায় কিন্তু আমাদের বাড়িতে খায় না ছেলেরা, একদম এসব মুখে তোলে না, সবজি খেতেই জানতো না আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো আমার শাশুড়ি মা আর আমি করে খাবো বলে তো সামান্য একটি আলু, একটি মাত্র আলু নিয়েছিলাম। আর এই চিংড়ি মাছে আমরা দিয়ে টক বানিয়েছি ঝুরঝুরি করে, একদম পুরপুরি করে বলতে পারো। এরকম চিংড়ি মাছ খেতে কিন্তু বেশ লাগে গরম ভাতে, গরম গরম ভাতের সঙ্গে আলু সেদ্ধ আর এই চিংড়ি আমরা টক দিয়ে বেশ লাগে, দারুণ। আর সাথে যে পাতলা করে একটু যদি মসুর ডাল হয় তাহলে কিন্তু জমে যায়। তো এরকম আমরা দিয়ে চিংড়ি মাছ খেতে কার কার পছন্দ লাগে অবশ্যই বলো। একটু টক লাগবে, তেঁতুল টক দিয়ে রান্না করেছি, তো বেশ ভালো লাগে এরকম খেতে। আর যদি গরম করে থাকে আর ফ্যানের তলায় তলাতে বসে দারুণ অমৃত। আর এই যে সেদ্ধ ডিম একটা করেছি, কারণ মামাম তো চিংড়ি মাছ খাবে না, আর ভাবছি দুপুরে চিকেন দেবো আর এই ডিমটা দেবো। আর করেছি এই যে আলু পোস্ত, ছোট ছোট ডুমো ডুমো করে আলু কেটেছি, সেই আলু দিয়ে আলু পোস্ত বানিয়েছি। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই তোমরা আমাদেরকে সাপোর্ট করো, পাশে থাকো। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। আর একটাই রিকোয়েস্ট করবো সব আমি, যে আমার ফুল ওয়াচ টাইমটা করে তারপর তোমরা দেখো, স্কিপ না করে ভালো লাগলে দেখো, না নেট খরচা করে তো দেখা তো প্রয়োজন নেই, কিন্তু বাট ভালো লাগলে অবশ্যই ফুল ওয়াচ টাইম করে আমাদেরকে সাপোর্ট করো। আর এই যে ভাতটা আমি উল্টে যাচ্ছি, মানে ভাতটা একবার উল্টে রেখে দিয়েছিলাম, দেন তারপরে এই যে ভাতটা হয়ে গেছে বলে আর একবার উনুন ধরিয়ে ভাতটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এই সাইডে দেখে দেখে নিচ্ছি যে তরকারিটা হয়েছে কি না, তো প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে মানে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না কি রান্না করব। আর সব সময় তো খিচুড়ি টিচুড়ি এসব খেতে ভালো লাগে না, তো কখনো কখনো এরকম খাবারও খেতে ভালো লাগে। সব লাইফটা এরকমই, ভালো খারাপ ডাউন আপ ডাউন সব সমস্ত সব মিলিয়েই কিন্তু লাইফ। সেরকম রান্নাবান্নাও সব সময় তোমাকে মনে হবে না পোলাও কোরমা বিরিয়ানি খিচুড়ি এসব খায়, কখনো কখনো মনে হবে বৃষ্টির দিনেও মনে হবে একটু নিরামিষ খাই, একটু আমিষ খাই, এরকম মনে হয়, আমার মনে হয়, আমাদের মনে হয়। তা তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগে বৃষ্টির দিনে সেটাও বলবে। আর সব সময় বৃষ্টি পড়লে কিন্তু একদম ভালো লাগে না আমাকে, এক থেকে দুদিন ঠিক আছে, কিন্তু এক সপ্তাহ কন্টিনিউ হলে একদম ভালো লাগে না। আর একটি যেটা মুদ্রা কথা, মার্কেটে জানো তো অনেক ফেক বেরিয়ে গেছে, তো সবাই সাবধান। লাল আলু যখন কিনবে না তখন একটু চেকিং করে যাচাই করে দেখবে। এই যে দেখতে পাচ্ছ, এই আমার দেখতেই পারবে হেড আমার লাইনে কি যেমন আছে যে সাবধান, মার্কেট থেকে বাজার করার সময় লাল আলু অবশ্যই চেক করে দেখবে, কারণ মানুষকে প্রচণ্ড পরিমাণে ঠগাচ্ছে। ঠগাচ্ছে বলতে এই দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ পার্পেল কালার যে পিঙ্কটা হয়, একদম হট পিঙ্কটা না, যে পার্পেল পিঙ্কটা হয় সেই পিঙ্কটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু লাল আলু, কিন্তু এই লাল আলুর মধ্যে এই যে কালার করা থাকবে কল্পনাও কোনোদিন ভাবিনি, স্বপ্নেও ভাবিনি, এই লাইফে প্রথম মনে হয় দেখলাম। তো নিয়ে এসছে লাল আলু, আমাদের তো বাড়িতে সবাই খায়, তো সেই জন্য নিয়ে এসছে বাড়িতে মার্কেট থেকে। তো এই বস্তার মধ্যে ভরে দিয়েছি, এ বাবা খুলে দেখছি কালারিং করা পিঙ্ক কালার। তো এরকম তো লাল আলু কালারটা হয় না, তো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার মনে হয় এটা রং করেছে, তো তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই জানিও।
আর এই বিকালে তারপর মাম্মাম টিউশন থেকে আসার পর এই যে ছাদে উঠেছি, আর ছাদে উঠে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে আমার মুখের ভাষা দেখে বুঝতে পারছো, মানে মন প্রাণ একদম ভরে যাচ্ছে এরকম। আর ওই দেখতে পাচ্ছ একটা মেঘলা, একদম কালো হয়ে মেঘলা, মেঘটা আসছে, বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টি পড়বে মনে হচ্ছে। তো এই যে চারিপাশটা তোমাদের সঙ্গে একটু না ব্লগ করে না পারলাম না, তো এত ভিউটা এত অপূর্ব লাগছিল কি বলবো, মানে কাছে থাকলে তোমরা দেখাতেই পারতাম। আমার মুখের ভাষা দেখে তোমরা বুঝে নিচ্ছ যে কতটা সুন্দর হয়েছিল, জাস্ট অসাধারণ। আর মেঘলাটা শুধু দেখে নাও, মেঘলাটা ভেসে ভেসে যাচ্ছে, কালো মেঘ, মানে কি বলবো অপূর্ব, এক কথায় বলা হয় অপূর্ব। তো মাম্মাম টিউশন থেকে আসার পরও কিন্তু ছাদে এজন্যই আনলাম, কারণ ওর মুডটা একটু আপ ছিল, ডাউন ছিল, তো আপ ডাউন সবসময় তো হয়ে থাকে। তো টিউশন থেকে আসার পর ভাবলাম যে কিছু খাবার দিলাম, খেলো, বাট তারপর না ওর চোখের একটু প্রবলেম হচ্ছে গো। সে যখন কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম না, প্রায় এক মাস নাগাদ হয়ে গেছে মনে হয়, তো বলেছিলাম ওর একটু চোখে প্রবলেম হচ্ছে। চোখে প্রবলেম বলতে কি, চোখটা না রেড হয়ে গেছে, মানে একটু চোখটা, চোখে তারা কাছে, মানে যে মণিটা কাছে না লাল হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে খচখচ করছে, তো চুলকাচ্ছে। তো বাচ্চা ছেলে এপাশ ও দুটো চোখই মাঝে মধ্যে খুবই চুলকাচ্ছে, তো একটু টেনশনের মধ্যে আছে। তো জানি না এটা কি করে যাবে। তো যখন একবার ডক্টর দেখিয়েছিলাম না, তখন বলেছিল এটা ডাস্ট অ্যালার্জি। তো ডাস্ট অ্যালার্জি বলে ড্রপারও দিয়েছিল দুটো, একটি প্রথমে লাগাতে বলেছিল, তারপর দশ মিনিট পর আরেকটি মানে সেকেন্ডটা লাগাতে বলেছিল। তো তারপরও কিন্তু সে ড্রপারটা কিছুদিন ধরে চালায়, তারপর কিন্তু না যখন চালা মানে ড্রপারটা কন্টিনিউ চলছিল, এখনও কিন্তু একটা ড্রপার আছে, কিন্তু ওর চোখটা এতটা পরিমাণে খচখচ করছে, ভাবছি আবার ডক্টর দেখাতে যেতে হবে, কারণ চোখের ব্যাপার কিছু বলা যায় না। তো কি করব বুঝে উঠতে পারছি না। তো তোমাদের যদি কোনো টুটকা বা বাড়ি ঘরোয়া পদ্ধতি কোনো কিছু যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও গো, কারণ অনেক হেল্পফুল হবে। বাচ্চা ছেলে তো, আমাদের বড়দের কিছু হয়ে গেলে মনে হয় হ্যাঁ কি ঠিক আছে বা কিছু সামথিং, হ্যাঁ বড়দেরও ডাক্তার দেখাতে হয় অবশ্যই, কিন্তু বাচ্চা ছেলের যদি কিছু যদি হয়ে যায় মানে মন মেজাজ ঠিক থাকে না। তো মামামকে অনেক হাসানোর চেষ্টা করলাম, অনেক নিয়ে ইয়ে করলাম। তো দেখতেই পাচ্ছ চোখগুলো ওর কিন্তু অনেকটা কিন্তু এখন ফুলে আছে। হ্যাঁ, তো দেখো তো চোখগুলো খুব লাল যে তা নেই, চোখটা দেখেই বুঝতে পারলে, মানে একটু লাল লাগছে আমাকে, কিন্তু খুব লালটা নাই। আর আমি এই যে হাত বাড়াচ্ছি, এর মধ্যে নেমে গেছে বৃষ্টি, এত সুন্দর বৃষ্টি পড়ছে টিপটাপ। আর মামাম বলছে কি যে মা বৃষ্টি পড়ছে আমি আরেকটু থাকবো। তো আমি বললাম ঠিক আছে, কিন্তু খুব বৃষ্টি পড়লে কিন্তু বেটা দৌড়ে বাড়ি ঢুকতে হবে।
বললো ঠিক আছে। এখন হাওয়া দিচ্ছে আর ঝিম টিপ টাপ করে বৃষ্টি পড়ছে, মানে যেটাকে বলে থোড়া থোড়া, তো সেরকম বৃষ্টি পড়ছে। তো মামাকে নিয়ে আমি এখন আছি, আর একটু পরে দেবে মাগরিবের আজান, তো সেই জন্যে মাগরিবের আজান দেওয়ার হয়ে যাবে, তখন কিন্তু নিচে এমনিই নিচে নামতে হবে। আর খুব বৃষ্টি নামলে তো অবশ্যই তার আগেই নেমে যেতে হবে। তো সেই জন্যেই ছাদে একটু বসে আছি, আর একটু পর নামাজ পড়বো। নামাজ পড়ে মামাম একটু খেলাধুলা পর একটু রেস্ট নেওয়ার পর কিন্তু ওকে পড়তে বসাবো। আর এই যে দেখাচ্ছি পাগুলো কেন দেখাচ্ছি বলো তো, তোমরা বলবে এ মা দিদিভাই বা আপু কেন পা দেখাচ্ছে? না গো, তোমাদের কিছু দেখায়নি কোনো দিনও না, আস্তাগফিরুল্লাহ, মাফ করে দাও, ওরকম ভাবনা চিন্তা মনের মধ্যেও আনো না। দেখালাম যে খালি পায়ে বসে আছি, এর মধ্যে বৃষ্টি পড়ছে টিপটাপ, মানে থোড়া থোড়া। তো বৃষ্টিটা এত সুন্দর লাগছে, এত অপূর্ব লাগছে, মানে কিছু বলার নেই এরকম। তো সেজন্যই দেখালাম। আর ওই যে দেখতে পাচ্ছ ছক পড়েছিল, মামাম ওখানে না খেলা করছিল। আর পুরো ইয়েটা তোমাদের বাউন্ডারিতে তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও তোমরা শুধু দেখে নাও, এত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে কাছে থাকলে অবশ্যই তোমাদেরকে এটা সেটা করে দেখাতাম। তো আজকে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, আর পাশে থাকো। তোমাদের সাপোর্ট আমাদের অনেক দরকার, আর অনেক মোটিভেশন দেয়। আর আমার এই ব্লগগুলো সত্যি অনেক ভালো লাগে, তোমরা যখন কমেন্ট করো তখন আমাদের যতই হার্ড পরিশ্রম করি না কেন তখন কিছুই মনে হয় না, তখন মনে হয় ঠিক আছে আজকে এই ব্লগটা ছাড়বো, কেউ কি কিছু ভালো লাগা কমেন্ট করবে, তখন মনটা ভরে যাবে, এরকম মনে হয় জানো তো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতন বিদায় নিলাম, সবাইকে জানাই বাই বাই।